বাবা মাকে ছাড়া এই ঈদরা মানে প্রবাসের জীবনে কাটানটা ভাই কতটা কষ্ট শুধুমাত্র এই প্রবাসীরা বোঝে। আজকে এলো দুইটা ঈদ গেছে, দুইটা ঈদ কাটাইছি বাবা মাকে ছাড়া। আসছিলাম দেশে, কোন সময় বাবা মা ছাড়া কাটাই নাই। একসময় দেখা গেছে যে ঘুম থেকে তুললা মা বলতো যে ফজর নামাজটা পড়, পড়ে গা কবর জিয়ারত করে আইসা ঈদের নামাজটা পড়তাম। আইসা মারাতে সেমাই নুডলস পাক করতে ওইগুলো খাইতাম। আজকে তো মানে যে একটা জায়গাতে আছি, মন চাইলেও কি বাপ মার মানে মা রান্না করা যে খাবারগুলো না, এগুলো খাইতে পারবো না। আজকে ঠিকই আয়োজন হইতাছে বাড়িতে, হয়তো বা হয়তো মারও মন খারাপ, কারণ হয়তোবা আমি প্রবাসে আছি, আসছি প্রবাসে কষ্ট করতে আছি, কিন্তু খারাপ লাগে আর কি এটাই। হয়তো ছোটোকালটা অনেক সুন্দর ছিল আমাদের, যখন বাপ মার কাছে থাকতাম, সবসময় বাপ মার সাথে হাসি খুশিতে ঈদ কাটাইতাম। এখন তো ভাই যে অবস্থা, যা কয়েকটা দিন ধরে ভাই মনটা অনেক খারাপ, কারণ বাপ মারে বাপ মার সাথে মানে ঈদটা কাটাইতে পারি নাই। এমনিও ভাই মানে ফ্যামিলি ছাড়া কি আর ভাল লাগে? কে চায় প্রবাস জীবনে আসার জন্য? এখন হয়তো আল্লাহ যদি কবুল করে ইনশাল্লাহ চেষ্টা করবো পরের বছর বাপ মার সাথে করার। মানে বিদেশ আইসা মানে বহুত কিছু ভাই, মানে অনেক আনন্দ, অনেক কিছু, ফ্যামিলির সাথে যে একটা সময় দিতাম ওই সময়টা কি এখন আর দিতে পারতাছি না। দেখা যায় ডিউটি করি, ডিউটি করে অনেক সময় আইসা বাপ মারে মানে কেউ যেন ফোন দেবো এই সিচুয়েশনটা থাকে না, রান্না বান্না করা লাগে। এটাই আমাদের ঈদ। যেমন ঈদের দিন কালকে ঈদ গেছে আমাদের, আজকে হয়তো বা দেশে ঈদ যাইতাছে, কালকে ঈদ আসিল, কালকে গেছি ডিউটি সকালে, সকালে ঘুম থেকে উইঠা ঈদের নামাজ পড়া ডিউটি চলে গেছে। এটাই ভাই আমরা ঈদ, এটাই ঠিক আছে না? একটা বন্ধ মানে একটা বন্ধ জানি পাম এই সিচুয়েশনটা নাই, সাপ্তাহিক বন্ধটা পর্যন্ত অফ এখন। এটাই ভাই পরের কর্ম বা পরের জায়গা তাইলে পরের রাষ্ট্রে আসলে, পরের অন্য জায়গাতে আসলে দেখা যায় যে মানে কি কমু, অন্যের চাকরি করলে তো এটা করা লাগবো বাধ্যতামূলক, তারা দেখবো না, তারা দেখবো কাজ। যাক, দোয়া করেন আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, এটাই আশা করি। এটাই মানে আজকে মনটা প্রচুর খারাপ লাগতেছে, কি কম, প্রচুর খারাপ লাগতেছে আজকে। যাক, আল্লাহ বাঁচাইলে হয়তো বা কোনো একদিন সবার সাথে ঈদ করব। এখন প্রবাসে আছি, হয়তো বা একটু খারাপ লাগবেই, কষ্ট কইরা যাই দেশে। পরে ইনশাল্লাহ সবার সাথে একদিন দেখা হবে, কথা হবে, এই আর কি। কিন্তু মা বাবারে খুব মিস করতেছি আজকে, আজকের এই দিনে বাপ মার সাথে কাটাইতে পারলাম না।